আসসালামু আলাইকুম। আজকে আগুন কিছু কালেকশন দেখাবো। কেন বললাম আগুন কালেকশন? দেখেন আজকে কিন্তু আপনার জন্য অনেক চমৎকার চমৎকার মানে প্যাটেলস চলে আসছে, যেগুলো কাশ্মীর প্যাটেলস। আপনার বান্ডেলগুলো দেখেন, মানে আজকে অনেক কালেকশন আছে, ঠিক আছে? আজকে অনেক কালেকশন আছে। আপনি আমাদের কাছে ইচ্ছা মতো আপনার ডিজাইনগুলো মানে নিয়ে বিজনেস করবেন। দেখেন এটা হচ্ছে আপনার বান্ডেল বাই বান্ডেল কিন্তু চলে আসছে আপনার জন্য নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত চমৎকার কালেকশনগুলো আসছে। আপনার ইচ্ছা মতো যত পিস প্রয়োজন, মানে সর্বনিম্ন বারো পিস নেবেন, ঠিক আছে? তবে আপনার যদি মনে করেন ভাই আমি বান্ডেল বাই বান্ডেল নেবো, আপনি চলে আসতে পারেন, কারণ আজকে আমাদের হিউজ কোয়ান্টিটি আসছে, ঠিক আছে? আমি একের পর এক দেখাচ্ছি। তো যারা একটু মানে কম পরিসরে নেবেন, যে ভাই আমি ছোট পরিসরে নিব, তারা কিন্তু সর্বনিম্ন বারো পিস নেবেন, ঠিক আছে? আমি দেখাই আপনাদেরকে, একটা ডিজাইনের চারটা করে কালার থাকে। দেখেন একটা ডিজাইন চারটা করে কালার থাকে, চারটাই কিন্তু নিতে হবে, সর্বনিম্ন বারো পিস। মানে এখান থেকে চারটা, এখান থেকে চারটা, এখান থেকে চারটা, এমন তিনটে ডিজাইন মিলে আপনি বারো পিস মানে নেবেন ইনশাল্লাহ। তো আপনার কোনটি তিনটা ডিজাইন পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আমি একের পর এক দেখাচ্ছি, আর অনেক কালেকশন আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। তো এটা যেহেতু চারটা কালার আছে, আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, ঠিক আছে? একটা একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। এটা কিন্তু প্যাটার্সের মধ্যে ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা দেখেন, এটা জামাটা, এটা হচ্ছে জামাটা, কত চমৎকার ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন ভাই, এগুলো নিয়ে যান বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা, জামা এবং সালোয়ার একই সাথে আছে, ঠিক আছে? জামা এবং সালোয়ার একই সাথে আছে, একই কাপড়ের, মাঝখান দিয়ে কেটে নেবেন। এটা হচ্ছে প্যাটেলসের সিস্টেম যেটা। এখন দেখায় আপনাদেরকে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, অনেক চমৎকার ওড়না। এগুলো কিন্তু মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে? দামটা বলে দিলাম আপনাদেরকে। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। মানে প্যাটেলসের রাজা হচ্ছে আপনার কাশ্মীর প্যাটেলস, ঠিক আছে? প্যাটেলসের রাজা হচ্ছে কাশ্মীর প্যাটেলস। অনেক ভালো ভালো কাপড় আসছে আজকে, মানে এই কাপড়গুলো ধরলে, ঠিক আছে, নিতে হবে। এত চমৎকার জামা, মানে জামাটা আছে বডির, এত চমৎকার ডিজাইন, মানে কাপড়, মানে কাপড়টা আপনারা এইভাবে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে? এভাবে যখন ধরবেন হাতে, তাহলে বুঝতে পারবেন কতটা চমৎকার কাপড় আসছে। এটা অনেক ভালো কাপড়। বিশেষ করে আমার যে রিপিট কাস্টমার আছে, আমি আপনাদেরকে বলতেছি, রিকোয়েস্ট করতেছি, আপনারা এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন মাশাআল্লাহ। অনেক চমৎকার কাপড় এগুলো, ঠিক আছে? এগুলো বেশি করে নিয়ে যাবেন ভাই। এই কাপড় সবসময় থাকে না, মানে এই কাপড়গুলো যখন আসে তখন কিন্তু শেষ হয়ে যায়, কারণ এই কাপড়ের কাপড় কাপড় কোয়ালিটি ভালো, মানে মানটা অনেক ভালো কাপড়ের, ঠিক আছে? এই জন্য যারা দোকান থেকে আসে তারা কিন্তু আমাদের কাছে নিয়ে যায়। এটা জামাটা, এটা এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ারটা। এরপর আমি আমি আপনাদের দেখাচ্ছি ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকার কালেকশন, ফাটাফাটি ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ওনাটা দেখেন, মানে চমৎকার একটা ওনা। ওনার প্রিন্ট হচ্ছে hundred percent colour guarantee. জামা বলেন ওনা বলেন, এগুলো প্রিন্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে কালারের। এরপরে যদি আপনার আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কিন্তু একেবারে একেবারে গ্যারান্টি যুক্ত, ঠিক আছে?
আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে। আপনি চাইলে দোকানে আসতে পারেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেশ্বর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ার প্রিন্ট করা আছে, একই কাপড়ে একই সাথে আছে, মাঝখান দিয়ে জাস্ট কেটে নেবেন। এটা ওনাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা। আমি একটু দ্রুত দেখাচ্ছি কারণ আমাদের তো অনেক কালেকশন থাকে, একটা ডিজাইনে অনেক কালেকশন থাকে। আমি গ্যারান্টি দিচ্ছি বান্টি বাজার সবগুলো মানে দোকান মিলে এই দোকানে যে ডিজাইন আছে আপনি ডিজাইন মানে বের করতে পারবেন না, ঠিক আছে? এত ডিজাইন আছে আমাদের। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার আছে। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই কিন্তু নিতে হবে। আমি আবার বলতেছি, আমরা খুচরা বিক্রি করি না, আমরা খুচরা বিক্রি করি না, সর্বনিম্ন আমরা বারো পিস বিক্রি করি। আমাদের কাছে সর্বনিম্ন বারো পিস নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার কালার, মানে এগুলো হচ্ছে ডিজাইন ভাই, এগুলো নিয়ে যান বিক্রি করতে পারবেন, এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মানে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার, মানে কাপড় কাপড় কোয়ালিটি, কাপড়ের কালার কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা ডিজাইন এমন চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে। সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, অনেক চমৎকার, মানে নামাজি ওড়না এগুলো, ঠিক আছে? আজকে যে কালারগুলো দেখাচ্ছি, যে কাপড়গুলো দেখাচ্ছি, ঠিক আছে, আজকে অবশ্যই আপনি এগুলো নিয়ে নেবেন, কারণ কি আজকে কাপড়গুলো খুবই সুন্দর কাপড়। দেখেন এক দুই তিন চার, চারটা মানে ডিজাইন আছে। এখান থেকে আমি আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। সবার আগে নতুন কালেকশন আমার আমরা দিচ্ছি আপনাদেরকে। এগুলো জানতে হলে অবশ্যই আপনারা আসতে এগুলো জানতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আমাদের আপডেটগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে ভাই ডিজাইন, ঠিক আছে? এগুলো নিয়ে যান বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে মানে প্যান্টের কাপড়টা, আমি ওনাটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর ওনাটা, কিন্তু অনেক সুন্দর ওনা। দেখেন কত চমৎকার ওনাগুলো, কত চমৎকার মানে ডিজাইনগুলো দেখেন। সর্বনিম্ন বারো পিস। আপনি চাইলে আপনি চাইলে স্ক্রিনশটের মাধ্যমে মানে অর্ডার করতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে, কিংবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়েও আপনারা আপনি অর্ডার করতে পারবেন। আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এই যে একটা কালার, ঠিক আছে, এই এটা কিন্তু খুব ভালো চলতেছে, এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, এটা নেবেনই, ঠিক আছে? এটা নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, মানে এগুলো সেল হয়ে যায়। তবে সেল করতে না পারলে টেনশনের কোনো কারণ নাই, কারণ আমরা তো এক্সচেঞ্জ দিচ্ছি, এক্সচেঞ্জ করে অন্য কালার আপনারা নিতেই পারতেছেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা কালার আজকে কিন্তু আকর্ষণীয় কালার এবং ডিজাইনগুলো সব নতুন নতুন ডিজাইন নিয়ে এসেছি আপনার জন্য দেখানোর জন্য। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার কাশ্মীরি প্যাটেলসের মধ্যে ভালো ডিজাইন, ভালো কালার।
দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি একের পর এক সবগুলো ডিজাইন খুলে দেখাচ্ছি, আপনি জাস্ট কষ্ট করে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। এটা তো খুব ভালো একটা ডিজাইন, কালো কালারের মধ্যে খুব ভালো একটা ডিজাইন। এটা স্ক্রিনশট রাখবেন কারণ এটা খুব ভালো চলতেছে, রানিং কালার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছু কিছু ডিজাইন আছে ভাই, দেখলেই মানে বুঝতে পারবেন এটা খুব মানে এটা চলবে কিনা, এটা কি মার্কেটে ভ্যালু আছে কিনা, এগুলো কিন্তু আপনি ডিজাইন দেখলে বুঝতে পারবেন। এবং আমরা কিছু কিছু ডিজাইন মানে দেখা করার আগে দুইবার মানে চিন্তা ভাবনা করি, আসলে এই ডিজাইনটা কি নিবে, মানে কাস্টমার চলবে, কাস্টমার কি আমাদের কাছে নেবে, এটাকে বিক্রি করতে পারবো, এগুলো কিন্তু আমরা মানে একটু চিন্তা ভাবনা করি। এই জন্য আমাদের কালেকশনগুলো সব থাকে মানে রানিং ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে, চুন্ডির মধ্যে ছোট প্রিন্টের জয়পুরের যে সিগনেচার মানে এগুলো আছে, ডিজাইনগুলো আছে, তার মধ্যে অন্যতম কিন্তু এই ডিজাইনটা জয়পুরি, কাশ্মীরি প্যাটেলস জয়পুরি। এটা দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন কত চমৎকার ডিজাইন, কাশ্মীরি প্যাটেলস জয়পুরির মধ্যে ভালো মানের কালার, ভালো মানের ডিজাইন। এটা সালোয়ারটা দেখেন খুবই চমৎকার সালোয়ারের প্রিন্টটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা দেখেন ওড়নাটা, মানে এগুলো হচ্ছে বাই ডিজাইন সবাই পছন্দ করবে। হ্যাঁ মানে এগুলো কিন্তু ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াস হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। এবং এগুলো মানে মানে বলে না ভাই কাপড় মাপ হবে কিনা, কিংবা কম হবে না বেশি হবে, ঠিক আছে। দেখেন এবং এমন চারটা করে থাকবে কালার, প্রতিটা ডিজাইন এমন চারটা করে কালার থাকবে, ঠিক আছে। একটা একটা করে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা জামা, এটা এটা জামার প্রিন্টটা এটা ভাই নিয়ে নেবেন, ঠিক আছে, এইটা নিয়ে নেবেন, খুব ভালো একটা ডিজাইন। আমি আগেই বলি এটা কিন্তু সব মানে অত পরিমাণ আমাদের স্টক নাই যে আপনি এক মাস পরে পাইবেন, ঠিক আছে। আমাদের যা স্টক আছে আশা করি আপনার এমন এক সপ্তাহের মধ্যে যদি অর্ডার করেন তাহলে এগুলো পেয়ে যাবেন। এর বেশি হলে আমি এগুলো দিতে পারবো না, কারণ এইগুলো ভালো মানের কাপড় যাই আসছে আমাদের এখানে এখন প্রায় এক ট্রাকের মধ্যে এক ট্রাকের মধ্যে আসছে। আপনারা যদি সাত দিনের মধ্যে অর্ডার করতে পারেন তাহলে পাইবেন, নয়তো পাইবেন না, ঠিক আছে। তো অবশ্যই কষ্ট করে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার এটা আগে বলে রাখি, কারণ আমরা তো পাইকারি বিক্রি করি, আমাদের এখানে অনেক প্রোডাক্ট, ঠিক আছে, শুধুমাত্র জয়পুরি না, হ্যাঁ বাটিক, মালহার, জমজম, কালামকারি, হ্যাঁ এগুলোর মধ্যে আমার অনেক প্রোডাক্ট আছে, বেডশিট আছে, তো আপনার ফাইন কটন আছে, মানে ভুরিং এর মধ্যে কাজ করা আছে, পার্টি ড্রেস আছে, মাইসুরি সিল্ক আছে, সিকোয়েন্স আছে, সিকোয়েন্স, এরপরে আছে আপনার কি বলে আরিক আছে, হ্যাঁ রাঙ্গুলি থ্রি পিস, এগুলো কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে। আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আজকের মতো ভিতরে সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, আসসালামু আলাইকুম।